ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে মিছে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
কত
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে রূপন করিলাম না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
গা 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 জোরে।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, বান্ধব জীবন চলার সাথী না পেলাম। না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
তো প্রিয় দর্শক, অসম্ভব গান, খুবই সুন্দর একটি গান করলো অঞ্জনা। অঞ্জনার কে আপনারা আগে পরে যেভাবে সাপোর্ট করছেন, সুদূর ভবিষ্যতে অঞ্জনাকে সবসময় সাপোর্ট করে থাকবেন, এটাই আপনাদের কাছে আশা রাখি। তো অঞ্জনা কিন্তু এখন গান, যেহেতু অঞ্জনা মা হয়েছে, দীর্ঘদিন অঞ্জনাকে রেস্টে থাকতে হবে। তো অঞ্জনা যেখানে কাজ করতো সেখানে কিন্তু মোটামুটি একটা স্যালারি পেত, সেটা কিন্তু প্রতি মাসে দিয়ে দিত। 6 মাস ছিল, 8 মাস ধরে কিন্তু কোনো ধরনের কাজ করতেছে না কোনো জায়গায়। তো অঞ্জনা কিন্তু বেকার। তাহলে অঞ্জনার স্বামী আসলে ওরকম ইনকাম করতে পারে না। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে দেখছেন যদি পারেন অঞ্জনার পাশে একটু দাঁড়াবেন, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। আর অঞ্জনার ভিডিওগুলো শেয়ার দিলে হয়তো অঞ্জনা আবারও কোনো কোম্পানিতে গান করবে, করলে আবার আগের মতো আপনাদেরকে নতুন নতুন গান উপহার দিতে পারবে। তো আপনারা যে যতটুকু পারেন অঞ্জনার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।